আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এমন যুগান্তকারী আবিষ্কার সম্পর্কে আলোচনা করব যা কোনো দেশ আজ পর্যন্ত তৈরি করতে পারেনি, যা ভারতের বন্ধু অর্থাৎ মিত্র দেশ রাশিয়া করে দেখিয়েছে। শুধু তৈরি করে দেখায়নি, গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। কিন্তু কথা হলো, কি সে জিনিস যা গোটা বিশ্বকে অবাক এবং নতুন করে বেঁচে থাকার উপায় খুঁজে দিয়েছে? রাশিয়ার ক্যান্সার ভ্যাকসিন। কিন্তু কারা এই ক্যান্সার ভ্যাকসিনগুলি বিনামূল্যে পাবে? ভারতের বন্ধু দেশ রাশিয়া কি আগে ভারতকে দেবে এই ভ্যাকসিন? তাছাড়া কিভাবে এই ভ্যাকসিন আবিষ্কার করেছে রাশিয়া? এই ক্যান্সার ভ্যাকসিনের বিশেষত্ব কি? কবে থেকে চালু হবে ক্যান্সার রোগীদের জন্য এই ভ্যাকসিন? ক্যান্সার ভ্যাকসিন আবিষ্কার করতে কত টাকা খরচ হয়েছে রাশিয়ার? সমস্ত কিছু সংক্ষেপে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভারতের বন্ধু দেশ অর্থাৎ মিত্র দেশ রাশিয়া ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করে ভারত তথা গোটা বিশ্ববাসীকে সত্যি অবাক এবং ক্যান্সার রোগীদের বেঁচে থাকার নতুন উপায় খুঁজে দিয়েছে। রাশিয়ার ক্যান্সার রোগীদের চিকিৎসার জন্য ডিজাইন করা একটি এমআরএনএ ভিত্তিক ভ্যাকসিন তৈরি করেছে, যা ক্যান্সার চিকিৎসা ব্যবস্থায় এক যুগান্তকারী সাফল্য হয়। দু হাজার পঁচিশ সালে প্রথম দিকে চালু করা হবে এবং রাশিয়ান নাগরিকদের বিনামূল্যে দেওয়া হবে। এটি একটি ব্যক্তিগতকৃত ভ্যাকসিন যা একজন রোগীর টিউমার থেকে প্রাপ্ত জেনেটিক উপাদান ব্যবহার করে প্রতি ডোজে রাষ্ট্রের প্রায় তিন লক্ষ রুবেল অর্থাৎ ইউএসডি দু হাজার আটশো উনসত্তর টাকা খরচ হয়েছে। এমআরএনএ ভ্যাকসিন কিভাবে কাজ করে? আরএনএ বা রিবো নিউক্লিক অ্যাসিড হলো একটি পলিমারিক অণু যা জীবিত কোষের বেশিরভাগ জৈবিক ক্রিয়াকলাপের জন্য অপরিহার্য। ইমিউন সিস্টেম এই প্রোটিনটিকে বিদেশি হিসেবে স্বীকৃতি দেয় এবং এর সাথে লড়াই করার জন্য অ্যান্টিবডি তৈরি করে। ক্যান্সারের ক্ষেত্রে এই প্রক্রিয়াটি ইমিউন সিস্টেমকে ক্যান্সার কোষ শনাক্ত করতে এবং আক্রমণ করতে সহায়তা করার জন্য তৈরি করা হয়েছে। এটি শরীরকে ক্যান্সার কোষের পৃষ্ঠে পাওয়া অ্যান্টিজেন নামে পরিচিত অনন্য প্রোটিন চিনতে সাহায্য করে। একবার প্রবর্তিত হলে এই অ্যান্টিজেনগুলি অ্যান্টিবডি তৈরি করতে ইমিউন সিস্টেমকে উদ্দীপিত করে। এটি কার্যকরভাবে ক্যান্সার কোষকে লক্ষ্য এবং ধ্বংস করতে সক্ষম করে। দু হাজার বাইশ সালে ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজারটিরও বেশি নতুন কেসে রাশিয়ায় ক্যান্সারের হার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। নতুন ভ্যাকসিনটি পশ্চিমী দেশগুলিতে ব্যক্তিগতকৃত ক্যান্সারের চিকিৎসা তৈরির জন্য অনুরূপ প্রচেষ্টার প্রতিফলন হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা সম্প্রতি গ্লিওব্লাস্টোমা রোগীদের ওপর একটি স্বতন্ত্র ভ্যাকসিন পরীক্ষা করেছেন, যা মস্তিষ্কে ক্যান্সারের একটি আক্রমণাত্মক রূপ। ভ্যাকসিনটি প্রতিশ্রুতিবদ্ধ ফলাফল দেখিয়েছে। ইনজেকশন দেওয়ার দুই দিনের মধ্যে একটি শক্তিশালী ইমিউন প্রতিক্রিয়া তাতে দেখিয়েছে। এছাড়া ক্যান্সার ভ্যাকসিন পরবর্তী প্রজন্মের ইমিউনো মডুলেটরি ঔষধ তৈরির কাছাকাছি চলে আসবে। ভ্যাকসিন উন্নয়নে এআই এর ভূমিকা। ভ্যাকসিন উন্নয়নকে ত্বরান্বিত করতে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর ভূমিকা রয়েছে। এআই চালিত নিউরাল নেটওয়ার্ক কম্পিউটেশনগুলি ব্যক্তিগতকৃত ভ্যাকসিন তৈরির জন্য প্রয়োজনীয় সময়কে কমিয়ে দিতে পারে এবং এক ঘন্টার মধ্যে প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারে। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখো।